চান করে ছাদে এসেছি, জামাগুলো শুকোতে দেবো বলে। তো চলো কী কী কেচেছি তোমাদেরকে দেখাবো। আর দেখো আমি এখনও চান করে কিন্তু রেডি হইনি। আজকে হচ্ছে কনে যাত্রী যাব আমরা, তো ভালো ভিডিও আসবে। কালকে একদম ভিডিও করতে পারিনি, খুব শরীরটা খারাপ ছিল। আজকে আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ওই যে ওখানে দেখো এগুলো সব জামা কাপড় তুলছে। এই যে চান করে এসেছি। আর এখানে দেখো কতগুলো সার্ফ কেচেছি, এই যেগুলো উঠছিল আর এগুলো আমার। আর এই দিকটা হচ্ছে পুরো জঙ্গল, এই যে একটা বড় পুকুর। হ্যাঁ, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো টাটা। তো দেখো বন্ধুরা, এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য আমি টিফিন করলাম, আমাদের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই বাকি আছে। আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ, আর এই যে টিফিন। তো চলো এটা তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই। আর এখানে দেখো সকালে ঘুগনি হয়েছিল, যারা মুড়ি খেয়েছে তাদের জন্য। আমরা যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে ভাত খাইতে, বরকে নিয়ে যাচ্ছি। দেখো ওই দেখো সামনে বসে সবাইকে দেখতে পাবে।
মারা গেল শুনে খুব দুঃখ লাগছিল, সে মনে হচ্ছে কত ঢ্যাঁড়স।
তো এখন মাসিদের বাড়ি যাচ্ছি ভাত খেতে। তো আজকে ও বাড়িতেই ভাত খাবো, এই বাড়িতে কোনো আয়োজন হয়নি। আর মারা যে গাছে বলছিল কি শাক, তো ওদেরকে বলছিলাম ওগুলো হচ্ছে শুশনির শাক, যারা চেনে তারা কমেন্ট করে বলবে, আর যারা জানে না তাদেরকে তো বলে দিলাম।
না না,
তারপরে দেখো এখানে ব্যাগ গোছানো হচ্ছে কোনো যাত্রী যাব বলে, কারণ একটা রাত থাকবো, তার জন্য ওর জন্য দিয়ে একটা জামা নিতে হবে, আমাদের জন্য নিতে হবে, সেই কারণে ব্যাগ গোছাচ্ছে। আর আমার মেয়েকে দেখো এর কোলে ওর কোলে ঘুরে বেড়াচ্ছে। আর তারপরে রাত্রেবেলা গেছিলাম হচ্ছে জল, বোতলে জল আনতে, তোমাদের দাদা ভাই, আমি আর আমার একটা বোন, তো তিনজন মিলে জল আনতে যাচ্ছি।
হাত দেখা তো, তুমি দেখাও।
আর সবাইকে দেখো ওরা তিনটে চারটে করে বোতল নিয়েছে, আর আমি একটা বোতল নিয়ে যাচ্ছি, ওদের সব বোতল দিয়েছি।
আমি একটা বোতল নিয়েছি, একটা বোতল নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ আমাকে? আর ওদের হাতে
তো এইটা হচ্ছে আগের দিনের ভিডিও, আমি এর সঙ্গে যোগ করেছি। আর
কেটে দাও।
বউ ভাতের ভিডিওটা আবার পরের বারে দেবো, কারণ অনেক বড় হয়ে যাবে। যদিও বা ছোটোই হয়েছে ভিডিওটা। আর কিছু ফটো দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। এটা হচ্ছে বউ ভাতে যাওয়ার সময় ভিডিও। তো চলো পুরো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. তো চলো সবাইকে টাটা। আর আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে।